গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ সোমবার, চলো শিবজির নাম নিয়ে দিনটা শুরু করা যাক। আজকের থেকে আবার প্যাকড শিডিউল। ভোর 4টে এখন, ঘুম থেকে সোজা উঠে রান্নাঘরে। আগে মাম্মামের টিফিনের ব্যবস্থাটা করে নিই, তারপর অন্যান্য কাজগুলো করব। প্রথমে আলুটা ভেজে নিই, আর একটু রাঙা আলু সেদ্ধ করেছি, ওটা দিয়ে রুটি বানাবো। ভেবেছিলাম পরোটা বানাবো, কিন্তু পরে ভাবলাম গরমে আর পরোটা দেবো না স্কুলের টিফিনের জন্য, আর এই রুটিই করে দেবো। তো রুটিটাও হয়ে গেছে, টিফিন রেডি। রুটি, আলু ভাজা আর একটু পেয়ারা দিয়েছি। তারপর আর দেরি না করে রান্নাটাও শুরু করে দিলাম। এটাতে হচ্ছে লাউ চিংড়ি হবে, লাউ, আর এটাতে মামামের ডালিয়া, আর আমাদের রুটি রেডি। অনেকটাই সামলে নিয়েছি। এখন নিজের জন্য একটু লেবু জল করে নিলাম, এটা খেয়েই মামামকে তুলবো, টাইমও হয়ে গেছে। আর এদিকে আমি একটু জুস খাবো, সেই জন্য লাউ, গাজর, আমলকি, বিট আর একটু লেবু কেটে রেখেছি, এগুলো দিয়ে পরে জুস বানিয়ে নেব। মাম্মামকে রেডি করিয়ে খাইয়ে স্কুল বাসে তুলে দিলাম। এবার আমি একটু ওয়াকিং করে আসি। আজ মাম্মাম চোখে জল নিয়ে স্কুল গেল, আমারও খুব মনটা খারাপ লাগছিল। বারবার বলছিল সবার মা স্কুলে দিতে যায়, তুমি কেন যাবে না, আজকে তোমাকে যেতেই হবে। অনেকবার বোঝালাম, অনেক বোঝানোর পর শুনছিল না। বাসে ওঠার আগে অবধি মনটা খারাপ ছিল, আর হঠাৎ করে বললে আমিও তো যেতে পারি না, না অনেকটা প্রিপারেশন লাগে। কিন্তু বাসে উঠিয়ে দিতে আর কোনো সমস্যা হয়নি। বাসে দিদিকে ফোন করে জিজ্ঞেস করলাম, বললো সব ঠিক আছে, বাসে উঠে ঘুমিয়ে পড়েছিল। তারপর সব কাজকর্ম সেরে 11:30 নাগাদ মাম্মামকে নিতে গিয়েছিলাম।
কি হয়েছে তোর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মা, যেই পেপারটা দিয়েছিলে ম্যামকে দিয়ে দিয়েছি।
ভেরি গুড গার্ল। চলো, রূপাংশী কি ঘুমাচ্ছে? আরে রে, বাচ্চাগুলোর যা অবস্থা। চলো উঠবে? ও তো ওই দিকটা, ওটা তোমার বাড়ি?
না, আচ্ছা চলো।
আমি যাবো না ওইদিকে, ওইদিকে আমাদের বাড়ি নয় তো। অমন করে না মা,
চলো না, চলো,
ছিঁড়ে যাবে। চল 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 চল।
হাঁটতে হাঁটতে শুরু করো।
পুরো ফিনিশড, সো সুইট।
এটা দেখো।
কি অভ্যাস হয়েছে হয়েছে, দাও আমি খুলে দিচ্ছি, দাঁতগুলো ভেঙে যাবে।
দাও, খোলা খোলা খোলা।
কালা কালা হ্যাঁ, পুরো ফিনিশড।
হ্যাঁ।
ছুঁই বেবি আমার গুড গার্ল, আমার গুড গার্ল।
মাঝে মাঝে ঠান্ডি ঠান্ডি জুস,
ঠান্ডি ঠান্ডি জুস, ঠান্ডি জুস।
ঠান্ডি ঠান্ডি পানি জুস,
তুই জামাটা খুলবি না বল? ঠান্ডি ঠান্ডি জুস কোথায় রেখেছি?
পানি পানি জুস, পানি পুরি।
ঠান্ডি ঠান্ডি, এই যে ঠান্ডি ঠান্ডি। ওটা নিও না, ভেরি ব্যাড ম্যানার্স।
পাকাই তো লাগছে।
শোনো, এই যে জুসটা না, জুসটা খেয়ে নেবে, এসো।
আরো আছে।
কি আছে? হ্যাঁ আছে তো, ওটা ভাতের সাথে খাবে।
আরো পাকা না,
একটু খেয়ে বলো কেমন হয়েছে।
শক্ত হয়েছে।
শক্ত না, চুমুক দাও, স্ট্র দিতে হবে। একটু চুমুক দিয়ে দেখো।
লুটি।
ইয়েস।